হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো তোমাদের কাছে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই বলছিলে যে দিদি চিকেন বা মুরগির মাংস রান্নার কিছু রেসিপি দিতে, তো আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো মুরগির মাংস রান্না করার জন্য লাগছে আদা আদা রসুন আর পেঁয়াজ দেওয়ার পরে দুটো টমেটোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে দেখো যে চিকেনটা রান্না করব বা মুরগির মাংসটা সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে তেল দেব আর সামান্য কালার হবার জন্য একটু তোমরা চিনি দিয়ে দেবে আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজগুলো যেগুলো কেটে রাখা ছিল সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করতে হবে। যখন দেখবে যে লাল লাল বাদামি কালার হয়ে এসেছে তখন মশলাটা দিয়ে দিতে হবে। কী কী মশলা দিতে হবে? আমি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি মির্চি সব কিছু আর টমেটোর পেস্টটা সব দিয়ে দিলাম। দেখো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে। যখন দেখবে যে মশলাটার মধ্যে তেল বেরিয়ে যাচ্ছে তখন বুঝতে পারবে যে মশলাটা কষা হয়ে গেছে। তো দেখো আমার মশলাটা কিন্তু এখনও কষা হয়নি, সেরকম তেলও বেরোয়নি। তো দেখো আমি ভালো করে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। যখন দেখবো পুরো লাল মতন কালারটা চলে আসবে আর দেখবো যে সাইড থেকে তেল বেরোচ্ছে, তখন আমার মানে হয়ে যাবে মশলাটা কষা। তো দেখো ফাইনালি মশলাটা কষা হয়ে গেছে। এরপরে মুরগির মাংসটা যেটা ধুয়ে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। এটাকে নিয়ে ভালো করে কষে নিতে হবে। স্বাদ মতন নুন দিয়ে দেবে তোমরা, যারা যেরকম কম নুন বেশি নুন স্বাদ মতন নুন দেবে। দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে পুরো মশলাটার ভেতরে মানে মাংসটার ভেতরে পুরো যেন মশলাটা ঢুকে যায়। তো দেখো যখন কষা হয়ে যাবে তোমরা নিজেই বুঝতে পারবে যে এটার মধ্যেও তেল বেরোবে হালকা হালকা করে। তো দেখো ফাইনালি আমার কষা অনেকটা হয়ে এসেছে। তো দেখো পুরো বাদামি কালারটা দেখতে পাচ্ছ, সাইডে দেখো তেল বেরিয়ে গেছে। দেখো কি সুন্দর, একটু আমি সামান্য জল দিয়ে দিলাম, একটু ফুটছে আমার মাংসটা, দেখো একটু সিদ্ধ হবে। তো দেখো ফাইনালি মাংস রেডি। তো এটার একটা নতুন রেসিপি আছে, তোমরা যদি একটু তেঁতুল পারো দিয়ে দেবে তাহলে মাংসের টেস্ট আরও সুন্দর হবে। এখানে বলেছিলাম যে একটা সিক্রেট, এটাই হলো একটা নতুন সিক্রেট, যে একটু তেঁতুল দিয়ে দিলে টেস্টটা খুব সুন্দর হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। তো যদি তোমাদের ব্লগটা ভালো লাগে please like comment and share করবে।